দর্শক, স্বাগত খবর সংযোগের বিশেষ বুলেটিনে, সঙ্গে আছি আমি হাবিবুর রহমান নিশান। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসকে অ্যামনেস্টি মহাসচিবের খোলা চিঠি। জামায়াতে আমিরের সঙ্গে ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাক্ষাৎ। দীর্ঘ 22 বছর পর রাজশাহীতে পা রাখলেন tarique rahman। বাসে নির্বাচনী প্রচারণা শুরু জামায়াতের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মাত্র আর 2 সপ্তাহ পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গন যেমন উত্তপ্ত, তেমনি আন্তর্জাতিক মহলের নজরও এখন বাংলাদেশের দিকে। মানবাধিকার, গণতন্ত্র, সহিংসতা, ডিজিটাল প্রচার সব মিলিয়ে সময়টা বাংলাদেশের জন্য এক বড় পরীক্ষা। বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটির মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি খোলা চিঠি দিয়েছেন। এই চিঠিটি বুধবার 28 জানুয়ারি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়। চিঠিতে অ্যাগনেস ক্যালামার্ড স্পষ্ট ভাষায় উল্লেখ করেন, আগামী নির্বাচন এবং তার আগের সময়কাল হবে বর্তমান সরকারের আন্তর্জাতিক অঙ্গীকার ও আইনের শাসনের প্রতিশ্রুতির এক বড় পরীক্ষা। তিনি বলেন, বিগত সরকারের আমলে বাংলাদেশে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, রাজনৈতিক প্রতিপক্ষ দমন এবং মত প্রকাশের স্বাধীনতা হরণের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। এই বাস্তবতায় অন্তর্বর্তী সরকারের সামনে একটি অনন্য সুযোগ তৈরি হয়েছে। সেগুলো হলো জনআস্থা পুনরুদ্ধার, মানবাধিকার সংস্কার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা। তবে চিঠিতে স্পষ্ট করে বলা হয়েছে, সরকার কিছু পদক্ষেপ নিলেও চ্যালেঞ্জ এখনও অত্যন্ত গভীর ও বহুমাত্রিক। অ্যামনেস্টি বিশেষ উদ্বেগ প্রকাশ করেছে সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার, সাংবাদিকদের গ্রেপ্তার এবং রাজনৈতিক মতাদর্শের কারণে লক্ষ্যবস্তু করা নিয়ে। চিঠিতে সাম্প্রতিক কয়েকটি নির্দিষ্ট ঘটনার উল্লেখ করা হয়, যা মানবাধিকার পরিস্থিতিকেও আরও উদ্বেগজনক করে তুলেছে। এর মধ্যে রয়েছে সাংস্কৃতিক সংগঠন ছায়ানট ও উদীচী শিল্পগোষ্ঠীর কার্যালয়ে হামলা এবং ধর্ম অবমাননার অভিযোগে পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যার ঘটনা। অ্যাগনেস ক্যালামার্ড বলেন, এসব সহিংসতা ও হয়রানির ঘটনা মানবাধিকার সুরক্ষার ব্যর্থতা ইঙ্গিত দেয়। তিনি জোর দিয়ে বলেন, এ ধরনের প্রতিটি ঘটনার সুষ্ঠু, নিরপেক্ষ ও দ্রুত তদন্ত নিশ্চিত করা এবং দায়ীদের জবাবদিহির আওতায় আনা সরকারের অপরিহার্য দায়িত্ব। চিঠির শেষ অংশে তিনি একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দেন। এখনকার নেওয়া সিদ্ধান্তগুলোই আগামী বহু বছরের জন্য বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির গতিপথ নির্ধারণ করবে। নির্বাচনকে সামনে রেখে কেবল দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতাও বাড়ছে। এরই অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলার। বৃহস্পতিবার 29 জানুয়ারি সকাল 9:30টায় রাজধানীর বসুন্ধরায় জামায়াত আমিরের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়।
রাষ্ট্রদূতের সঙ্গে ছিলেন ইইউর political first secretary Sebastian Reiger Brown. মতবিনিময়কালে তারা আলোচনা করেন বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের পারস্পরিক স্বার্থ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণতন্ত্রকে অর্থবহ ও অংশগ্রহণমূলক করার বিষয়ে উভয় পক্ষ ভবিষ্যৎ সম্পর্ক উন্নয়ন ও অগ্রগতির ধারা অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এ বৈঠকে জামায়াতের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনকে সামনে রেখে এই ধরনের বৈঠক রাজনৈতিক সম্প্রদায়ের সক্রিয় আগ্রহেরই প্রতিফলন। এদিকে নির্বাচনী মাঠে এবার বড় চমক এনেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দীর্ঘ 22 বছর পর রাজশাহী পৌঁছেছেন দলটির চেয়ারম্যান tarique rahman। বৃহস্পতিবার দুপুরে নগরীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে আয়োজিত এক বিশাল নির্বাচনী জনসভায় তিনি প্রধান অতিথি হিসেবে যোগ দেন। দীর্ঘদিন পর প্রিয় নেতাকে কাছে পেয়ে রাজশাহী অঞ্চলের নেতাকর্মীদের মধ্যে লক্ষ্য করা গেছে অভূতপূর্ব উৎসাহ, উদ্দীপনা ও প্রাণচাঞ্চল্য। এই সফরকে কেন্দ্র করে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ এই তিন জেলার সমন্বয়ে আয়োজন করা হয় একটি বিশাল মহাসমাবেশ। দলীয় সূত্র জানায়, 2004 সালে ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনের পর এই প্রথম রাজশাহীতে এলেন tarique rahman। আজকের এই ঐতিহাসিক জনসভা থেকেই তিনি তিন জেলার মোট 13টি সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থীদের আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেন। সমাবেশকে কেন্দ্র করে পুরো রাজশাহী শহর সাজানো হয় ব্যানার, ফেস্টুন ও তোরণে। রাজশাহী সফর শেষে tarique rahman নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে নওগাঁ ও বগুড়ায় জনসভায় যোগ দেওয়ার কথা রয়েছে। বিএনপি নেতাদের ভাষ্য, এই সফরের মধ্য দিয়ে উত্তরবঙ্গের রাজনীতিতে নতুন জোয়ার সৃষ্টি হবে এবং কর্মীরা নির্বাচনী বৈতরণী পার হতে নতুন দিক নির্দেশনা পাবেন। নিরাপত্তা নিশ্চিতে সমাবেশ স্থল ও আশেপাশের এলাকায় কড়া নজরদারি জোরদার করা হয়। এদিকে নির্বাচনী প্রচারে প্রযুক্তির ব্যবহার বাড়াতে মাঠে নেমেছে জামায়াত ইসলামী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মাল্টিমিডিয়া বাসের উদ্বোধন করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার রাজধানীর মিরপুর 10 নম্বরে এই উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় জামায়াতে আমির বলেন, দেশের সম্পদ ও সম্মান যাদের হাতে নিরাপদ, 12 তারিখ তাদের হাতেই দেশের চাবি উঠবে। তিনি আরো বলেন, দেশবাসী এবার পরিবর্তন চায়, জামায়াত চায় দেশের মানুষের বিজয়। তার ভাষায়, যদি জামায়াত বিজয়ী হয় তাহলে 18 কোটি মানুষই হবে বিজয়ী। ঢাকা 15 আসনের ভোটারদের কাছে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চান তিনি। আসন্ন নির্বাচন ও একই দিনে গণভোট আয়োজনের ফলে নির্বাচনী ব্যয় উল্লেখযোগ্য হারে বেড়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এবারের মোট নির্বাচনী বাজেট দাঁড়িয়েছে ৩,১৫০ কোটি টাকার বেশি। এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর জন্য বরাদ্দ ১,৪০০ কোটি টাকা, নির্বাচন পরিচালনায় ১,২০০ কোটি টাকা এবং গণভোট প্রচারে প্রায় ১৪০ কোটি টাকা গণভোটের প্রচারে অর্থ ব্যয় করবে।
সংস্কৃতি, তথ্য, ধর্ম, এলজিইডি, সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। তবে মাঠ পর্যায়ে গণভোটের প্রচারণা এখনও সীমিত বলে অভিযোগ রয়েছে। সময় বদলেছে, বদলেছে নির্বাচনী প্রচারণার ধরন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক মাসে রাজনৈতিক বিজ্ঞাপনে ব্যয় হয়েছে 52,411 ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 64 লাখ টাকা। মেটার অ্যাড লাইব্রেরি তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি ব্যয় করেছে বিএনপি, এরপর জামায়াত ইসলামী। স্বতন্ত্র প্রার্থীরাও ডিজিটাল প্রচারে বড় বিনিয়োগ করেছেন। এদিকে শেরপুরে সংঘটিত সহিংসতায় জামায়াত ইসলামীর এক রাজনৈতিক কর্মীর মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। সরকার এক বিবৃতিতে বলেছে, সহিংসতায় প্রাণহানি সম্পূর্ণ অগ্রহণযোগ্য। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দায়ীদের আইনের আওতায় আনা হবে বলেও তিনি মনে করেন। সব রাজনৈতিক দলের প্রতি সংযম ও দায়িত্বশীল আচরণের আহ্বান জানানো হয়েছে। 2016 সালের কল্যাণপুর জাহাজবাড়ি হত্যাকাণ্ডের বড় অগ্রগতি। এই ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 8 জনের বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জমা দিয়েছে প্রসিকিউশন। এদিকে জাতীয় নাগরিক পার্টির হবিগঞ্জ জেলা কমিটি থেকে 13 নেতা স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। নেতারা জানিয়েছেন, একটি দলীয় স্বার্থ ও রাজনৈতিক শিষ্টাচারের অংশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশ এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। সহিংসতা নয়, সংলাপ, ভয় নয়, ভোট আর অধিকার, অবিশ্বাস নয়, গণতন্ত্রই হোক শেষ কথা। এ প্রত্যাশাই আজ দেশের মানুষের। দর্শক, এই ছিল খবর সংযোগের বিশেষ বুলেটিন। সর্বশেষ ও নিরপেক্ষ খবরের সঙ্গে থাকুন খবর সংযোগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।